আজকে আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া কহহারু পাঁচবার এক নিঃশ্বাসে পড়ে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া কহহারু পাঁচবার এক নিঃশ্বাসে পড়ে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন এবং আমলটি করে কেমন করে উপকৃত হবেন, আমি সম্পূর্ণটা আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেব। আপনি আমলটি করে অনেক উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন? আমলটা আপনি তাহাজ্জুদের নামাজের পর করবেন। তার কারণে আমলটা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। আপনাকে নির্জনে একা একা আপনাকে চোখের পানি ফেলে আমলটি করতে হবে, তাহলে আপনি আমলটি করে অনেক উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি রাতে আড়াইটে তিনটার দিকে আপনি জাগ্রত হয়ে আপনি উত্তম রূপে অজু করে তারপরে দু চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যত রাকাত মন চায় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপরে আমলটি শুরু করে দিবেন। তো আমলটি আপনি যখন শুরু করবেন, তাহাজ্জুদের নামাজের পরে নামাজের মুসাল্লায় বসে আপনার জীবনের গুনার কথা স্মরণ করে তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করবেন যখন, তখন আপনি আপনার গুনার কথা স্মরণ করবেন মহান রব্বুল আলামিনের কাছে এবং বলবেন, মনে মনে নিয়াত করবেন, হে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আপনি ছাড়া আর কেউ নেই গুনাহ মাফ করার, কেউ পারবে না। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে নিয়াত করবেন এবং ইস্তিগফার পাঠ করবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ যখন আপনার পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই ঠিকানো দোয়াটি আপনি পাঠ করবেন। আর যখন সেই দোয়াটি পাঠ করবেন, তখন মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে উদ্দেশ্যে আপনি দোয়া করতেছেন, যে উদ্দেশ্যে আপনি এই দোয়াটি পাঠ করবেন, সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে বলবেন, মনে মনে স্মরণ করবেন, আপনার মনের মধ্যে সেই চিন্তা ভাবনা নিয়ে আসবেন কোন উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি এক নিঃশ্বাসে পাঁচবার করে পাঠ করবেন, যেমন ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহার, এভাবে আপনি পাঁচবার পাঠ করবেন। তারপরে আপনি ফু দেবেন। কোথায় ফু দেবেন? এভাবে ফু দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহার, এভাবে আপনি পাঠ করবেন। তারপর আবার ফু দিবেন, তারপর আপনি আবার পাঠ করবেন ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহারু ইয়া কহহারু, ইয়া কহহারু, ইয়া কহহার, এভাবে আপনি এক নিঃশ্বাস পাঠ করবেন। অর্থাৎ আপনি এভাবে পাঠ করবেন না, ইয়া কহহারু, ইয়া কহহারু, ইয়া কহহারু, ইয়া কহহারু, এভাবে আপনি পাঠ করবেন না, আপনি এক নিঃশ্বাসে পাঠ করবেন। যখন ইয়া কহহারু এক নিঃশ্বাসে পাঠ করা শেষ হবে, তারপরে শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোন উদ্দেশ্যে আপনি এই দোয়াটি আপনি পাঠ করলেন, এভাবে আমলটি করলেন? আপনার শত্রুকে দমন করার জন্য গুরুত্বপূর্ণ এই আমলটি। আপনার শত্রু জীবিত অবস্থায় মৃত্যু লাশ হয়ে থাকবে। আপনার শত্রু আপনার কোনোদিন আপনার কাছে আসতে পারবে না। আপনার জানের শত্রু রয়েছে, আপনার মালের শত্রু রয়েছে, আপনার সম্পদের শত্রু রয়েছে, আপনার সন্তানের শত্রু রয়েছে, আপনার সম্মান আপনার শত্রু নষ্ট করতেছে, কোনোভাবেই আর আপনার এভাবে ক্ষতি করতে পারবে না, জ্যান্ত লাশ হয়ে থাকবে। আপনি এভাবে আমল করুন। তারপরে আপনি আমল শেষে সেই তাহাজ্জুদের সময় নামাজের মুসল্লায় বসে আপনি হাত তুলে দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে আপনি মোনাজাত বলুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই দোয়া কবুল করে নেবেন। বলুন হে আল্লাহ, সর্বপ্রথম আপনি বলবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দেন, যত ধরনের গুনাহ করেছি মাফ করে দেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তওবা নিয়ে তারপরে আপনার জীবনে সব ধরনের চাওয়া পাওয়ার কথা বলবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কিছু প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি ছাড়া আর কেউ নাই, আপনার শক্তি রয়েছে, আপনার শক্তির বাইরে কিছুই নাই, এমন কারোর শক্তি নাই আমার এই কাছ থেকে উদ্ধার করতে পারে, শুধু আপনিই পারেন, আপনার শক্তি রয়েছে। আপনার শক্তি ছাড়া, আপনার কথার হুকুম, আপনার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত বলবেন। তারপর আপনার উদ্দেশ্যের কথা বলবেন, হে আল্লাহ আমার তো শত্রু রয়েছে, শত্রুর জ্বালায় আমি একেবারে দিশাহারা হয়ে পড়েছি, পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছি, কোনোভাবেই উপরে উঠতে পারছি না। শত্রু ডান দিকে দিয়ে জ্বালায়, বাম দিক দিয়ে জ্বালায়, সামনে দিয়ে দিয়ে জ্বালায়, পিছন দিক দিয়ে জ্বালায়, শুধু চতুর্দিকে আমার শত্রু আমাকে হামলা করে, আমাকে ক্ষতি করার চেষ্টা করে। তো সেই শত্রু থেকে আমাকে উদ্ধার করুন, আপনি অবশ্যই উদ্ধার করতে পারবেন, তাই আমাকে উদ্ধার করুন, আমি আর সহ্য করতে পারছি না। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি এক সপ্তাহ পর্যন্ত একটু কষ্ট করুন, আপনার শত্রু দমন হবে, জ্যান্ত লাশ হয়ে থাকবে। আপনার শত্রু আপনাকে উপকার ছাড়া কোনো ধরনের আর ক্ষতি করবে না। সে বুঝতে পারবে যে মহান রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে গিয়েছেন, অসন্তুষ্ট হয়ে গিয়েছেন, এই জন্য তার উপর এত শাস্তি প্রয়োগ করতেছে। এই জন্য আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।